বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখাবো তোমাদের বার্ষিক পরীক্ষা নবম শ্রেণী যারা ইংরেজি সাজেশন দেখতে চাও তাদের জন্য একবারে সুন্দর করে তোমাদেরকে সাজেশন দেখাবো। এটা হলো তোমাদের প্রশ্নপত্র এবং এটা হলো উত্তরপত্র। এই সিস্টেমে তোমাদের আসবে এবং এটা উত্তরপত্র, ঠিক আছে? উত্তর এবং প্রশ্ন সহকারে তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কিভাবে প্রশ্ন আসবে তা বুঝতে পারবে এবং তোমাদেরকে হুবহু প্রশ্ন কেউ দিতে পারবে না, কেননা এক এক স্কুলও এক এক ধরনের প্রশ্ন হবে, কোন স্কুলও কোন প্রশ্ন হবে কেউ বলতে পারবে না, মানে কেউই বলতে পারবে না। সো তোমরা অবশ্যই নিয়মগুলো ফলো করো এবং শিখে যাও। প্রথমেই তোমাদের একটা গল্প আসবে, একটা বড় ধরনের বই থেকে একটা গল্প আসবে, ঠিক আছে? আসার পরে এই গল্প থেকে, এটা হলো এক নংয়ের গল্প। হুম, এক নংয়ের গল্প থেকে এ ভাগ হইছে বি, তারপরে ভাগ হইছে সি, তিনটা ভাগে ভাগ হইছে এ রে। তিনটা ভাগে ভাগ করার প্রথম হলো এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউর উত্তর টিক চিহ্নগুলো আমি না দিয়ে রাখছি, একের উত্তর দুই, তারপরে দুইয়ের উত্তর তিন, হ্যাঁ, এভাবে দিয়ে রাখছি। তোমরা এই গল্পটা পড়বা এবং এইভাবে এমসিকিউ গুলো উত্তর দিবা। এবং এই পিডিএফটা যারা সংরক্ষণ করতে চাও তারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, অথবা চ্যানেলে অ্যাবাউট অপশনে গেলে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, গ্রুপের লিঙ্ক, এই গ্রুপে জয়েন করো, পিডিএফটা তোমরা পেয়ে যাবে। পিডিএফটা সকল পরীক্ষার পিডিএফ আমার কাছে আছে, তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সহজে পড়তে পারবা, ঠিক আছে? এরপরে বি নাম্বারে আসবে তোমাদের জন্য কুয়েশন, হ্যাঁ, প্রশ্ন আসবে। প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিলে দুই করে পাইবা। সো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, দশ নাম্বার। তো এইখানে তোমাদের গেছে দশ পাঁচ পনেরো নাম্বার গেছে অলরেডি। সি নাম্বারের টেবিল মিলকরণ, এক এবং বি দুইটা কলাম মিল করা লাগবে। যেমন এর উত্তর হবে পাঁচ, এর উত্তর হবে পাঁচ, এভাবে মিল করেন। এখানে আমি উত্তরটাও দেয়া রাখছি, ঠিক আছে? আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। এরপরে এক নং গেল, দুই নং, এটি দুই নং এ তোমাদের একটা ডায়লগ আসছে, ডায়লগ থেকে দুই নং এর উত্তরগুলো আমরা এই দিক থেকে দেখি যে দুই নং এর উত্তর কি। এইটা হলো দুই নং এর উত্তর, আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। তিন নং এর উত্তরও এই যে এটা, ঠিক আছে? ইফেক্ট কি ঘটনা ঘটছে, তারপরে প্রভাব কি, এগুলা লেখার জন্য এটা হলো তিন নং এর উত্তর। আর তিন নং প্রশ্নটা আমরা দেখি কি আসে। তিন নং এই যে এইভাবে গল্প আসে, গল্প থেকে তোমাদের টেবিল আকারে তৈরি করতে হয়, এই যে টেবিল আকারে তৈরি করতে হয়, ইফেক্ট ঘটনাগুলা এবং প্রভাবগুলা লিখতে হয়, ঠিক আছে? এরপরে পার্ট বি, এতক্ষণ আমরা দেখছি পার্ট এ, এখন দেখবো আমরা পার্ট বি। পার্ট বিতে চতুর্থ চতুর্থ নং আসে, চার নাম্বার নং, ঠিক আছে? চার নাম্বার নং এ একটা কবিতা আসবে, কবিতা থেকে প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিলে দুই করে পাইবা, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, দশ মার্ক এখানে।
এরপরে কবিতা থেকে তোমাদের এক নং এবং দুই নং এবং সি, এ বি সি তিনটা উত্তর দিতে হবে। পার্ট সি, পার্ট সি এ পঁয়ত্রিশ মার্ক। তোমরা বিষয়টা খেয়াল করো, ইংরেজি হলো তোমাদের সবচেয়ে কঠিন সাবজেক্ট। পার্ট বি এ পঁয়ত্রিশ মার্ক। সো পঁয়ত্রিশ মার্ক পাওয়ার জন্য এই রিটেনগুলো তোমাদেরকে শেষ করতে হবে, ভালো করে রিটেনগুলো দিতে হবে। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী পরীক্ষা সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।